আরে আরে কত চিংড়ি মাছ আগে তো খেয়াল করিনি আমাদের পুকুরে এত চিংড়ি মাছ হয়েছে হ্যাঁ চাই চাই গিয়ে কিছু চিংড়ি ধরি হ্যাঁ রাতে বউকে বলবো কচুর লতি দিয়ে চিংড়ি চড়চড়ি করতে হুম হেভি খেতে লাগবে বাবা বলছিলাম কি এখন হোটেলে না গেলে হয় না না বউমা তার কেমন করে হয় এইভাবে বাড়িতে বসে থাকলে তো সংসারটা চলবে না আর বাড়িতে বসে থাকবার থেকে যাই হোটেলে গিয়ে বসে থাকি যদি কিছু বিক্রি হয় আচ্ছা যাও তাহলে তবে সাবধানে যেও হ্যাঁ হ্যাঁ সে নিয়ে তুমি চিন্তা করো না আর বৌমা রামু আসলে ওকে বলো গরুর জন্য মাঠ থেকে কিছু ঘাস নিয়ে আসতে কেমন ঠিক আছে বাবা আসলে বলবো হ্যাঁ যাক অনেক চিংড়ি ধরা হয়েছে হ্যাঁ যাই এবার বাড়িতে যাই বউকে এই চিংড়ি দিলে বউ সুন্দর করে চিংড়ির মালাইকারি বানিয়ে দেবে আহা ভাবতেই যেন জীবে জল চলে আসছে হা হ্যাঁ হ্যাঁ তোমার আসতে এত দেরি হলো কেন আরে সেটা পরে বলছি আগে ধরো তো এই চিংড়ি মাছগুলো ধরো ও মা এ তো চিংড়ি ও গো এত চিংড়ি মাছ কেনার টাকা কোথায় পেলে গো আরে চিংড়ি কিনতে যাব কেন এই চিংড়ি মাছ তো আমাদের পুকুরে হয়েছে বলো কি আমাদের পুকুরে এত সুন্দর চিংড়ি হয়েছে হ্যাঁ তাই তো দিয়ে বৃষ্টি জলে কিভাবে পুকুর ছেড়ে উঠে আসছিল গো দাও দাও এখন এই চিংড়িগুলো নিয়ে গিয়ে রান্না করি হ্যাঁ হ্যাঁ তাই করো আর আমি দেখি গরুর জন্য কিছু ঘাস নিয়ে আসি সেই কখন থেকে হোটেলটা খুলে বসে আছি কিন্তু কোনো লোকজন তো আসছে না এইভাবে হতে থাকলে তো পথে বসতে হবে আরে আরে ও মাধব মাধব আরে চললি কোথায় কাকা এই বাজারই আসলাম তা একদম হোটেলে আসা বন্ধ করে দিলি যে বলি আমার থেকেও কি ভালো কোনো হোটেল পেলি নাকি তা তুমি ঠিকই বলেছ এ রোজ রোজ তোমার হোটেলের ডাল আর আলু ভর্তা খেতে খেতে মুখটা কেমন যেন পানসে হয়ে গেছে বুঝলে হ্যাঁ কাকা ওই ডাল ভাত আর আলু ভর্তা ভালো লাগে না তুমি নতুন কিছু নিয়ে এসো তখন না হয় কে দেখবো কেমন লাগে হুম তাই তো আমার হোটেলে লোক তো নাসবে কি করে আমি তো রোজ রোজ আলু ভর্তা আর ডাল ছাড়া কিছুই রান্না করি না এই বর্ষার দিনে আমার নতুন কোনো কিছু রান্না করতে হবে বাড়িতে আজ কেমন যেন নতুন তরকারির সুবাস পাচ্ছি বৌমা আজ কি রান্না করেছো হ্যাঁ এত সুগন্ধ ছড়াচ্ছে আহা কচুর লতি আর চিংড়ি চচ্চড়ি আর কই কই দাও দাও হ্যাঁ আমার যে আর তো অসইছে না হুম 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 আহা অমৃত অমৃত একদম অমৃত খাচ্ছে কে স্বাদ আহা সেই স্বাদ লাগছে গো বাবা এই চিংড়ি আমাদের পুকুরের চিংড়ি আজকে বৃষ্টিতে চিংড়িগুলো ডাঙায় উঠে এসেছিল আমাদের পুকুরের চিংড়ি আগে তো জানতাম না যে আমাদের পুকুরে এত সুন্দর চিংড়ি হয়েছে আমিও তো জানতাম না ভাবছি বাবা পুকুরে তো এত চিংড়ি হয়েছে তুমি বরং কাল থেকে কচুর শাক আর চিংড়ি এই হোটেলে বিক্রি করো তাহলে মনে হয় কিছু কাস্টমার হবে বুঝলে হ্যাঁ তুই ঠিকই বলেছিস কাল থেকে আমার হোটেলে বিক্রি হবে চিংড়ির চপ চিংড়ির মালাইকারি তার সাথে অনেক কিছু হ্যাঁ বাবা আর এই সব কিছু করতে আমি আর আপনার ছেলে সাহায্য করব তাহলে আর কি হই গেল হ্যাঁ আসেন দাদা ভাই কাকা কাকিরা আমাদের চিংড়ির হোটেলে আসেন এখানে পাবেন চিংড়ির মালাইকারি চিংড়ির চপ চিংড়ির চচ্চড়ি সাথে থাকছে স্পেশাল অনেকগুলো আইটেম আসেন আরে এই বর্ষার দিনে চিংড়ির এত কিছু আইটেম এক জায়গায় পাওয়া যাচ্ছে হুম এই সুযোগ তো হাতছাড়া করা যায় না যাই যাই গিয়ে দেখি কেমন লাগে এই রামু চিংড়ির কি কি আইটেম আছে সব নিয়ে আয় তো হ্যাঁ দাদা তুমি একটু বসো আমি এক্ষুনি নিয়ে আসছি আহা হ্যাঁ চিংড়ির আইটেমগুলো থেকে তো দেখছি সেই গন্ধ বের হচ্ছে রে হ্যাঁ দাদা হ্যাঁ শুধু গন্ধ নিলি হবে নাকি হে দেখো কেমন লাগে আহা সেই স্বাদ হ্যাঁ সত্যি রামু হ্যাঁ চিংড়ির তরকারি গুলো যা হয়েছে না সত্যি বলতে অমৃত এই বর্ষার দিনে বৃষ্টির মধ্যে চিংড়ির এতগুলো আইটেম একসাথে পাবো ভাবতেও পারিনি হ্যাঁ দাদা এখন থেকে রোজ কিন্তু আসতে হবে বলে রাখলুম আরে রোজ আসবো মানে বাড়িতে গিয়ে বউকে বলবো রান্না করা বন্ধ করে দিতে এত কম টাকায় এত কিছু আহ বাবা যায় না গো তারামু কত হলো ওই ওই পঞ্চাশ টাকা বেশ বেশ এই নে টাকাটা ধর আসেন দাদা ভাই কাকা কাকিরা আসেন আসেন আমাদের চিংড়ির হোটেলে আসেন এখানে পাবেন চিংড়ির মালাইকারি চিংড়ির চপ চিংড়ির চচ্চড়ি সাথে থাকছে স্পেশাল অনেকগুলো আইটেম আসেন আসেন তাহলে আজ ভালোই বিক্রি হয়েছে ভালো মানে কি মা সকলে তো একেবারে আঙুল চেটে পুটে খেয়েছে তা তুমি সত্যি বলেছো বৌ মা তোমার হাতে জাদু আছে জাদু সব কিছু করলাম আমি আর শেষ মেয়ে সব ক্রেডিট দিচ্ছ ওকে তা দেব না রান্না করে কে শুনি ও আর আমি যে পুকুর থেকে চিংড়ি না ধরলে তুমি কিসের হোটেল দিতে শুনি সে যাই হোক বর্ষার দিনে চিংড়ির হোটেল বেশ ভালোই চলবে মনে হয় চলবে কি বাবা কাল থেকে দেখো একদম দৌড়াবে আরে বাহ এখানে দেখছি চিংড়ির হোটেল জমিদার মশাই আপনাদের এখানে যে চিংড়ির হোটেল আছে সেটা তো আগে বলেননি আসলে আমি তো জানতাম না যে বাজারে চিংড়ির হোটেল রয়েছে আরে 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 জমিদার মশাই যে আসুন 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 আরে রামু তা তোরা চিংড়ির হোটেল দিয়েছিস তা আগে বলিস নি তো আগে কর্তা বাবু আগে চলুন কিছু চিংড়ির চপ খান তারপর না হয় কথা হবে আরে ওয়াহ ভেরি গুড চিংড়ির চপগুলো খেতে তো সেই স্বাদ এর আগে আমি কখনো এমন স্বাদের চিংড়ি খাইনি হ্যাঁ রে রামু সাহেব সত্যি বলছে তোদের হোটেলের চিংড়ির চপগুলো অনেক সুস্বাদু বুঝলি এই সবই ওপরওয়ালার কৃপা বাবু আমি বিদেশে গিয়া সকলকে বর্ষার দিনে চিংড়ির হোটেলে আসবার নিমন্ত্রণ জানাবো এখন আমি উঠি কেমন বাবা আমাদের কপাল খুলে গেছে কপাল খুলে গেছে এখন থেকে বিদেশ থেকে আমার এই চিংড়ির হোটেলে লোক আসবে বাবা হ্যাঁ সত্যি রামু বর্ষার দিনে চিংড়ির হোটেলের গুণ আছে বলতে হবে